আনারসের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। দেখে নিন আনারসের গোপন স্বাস্থ্য রহস্য।
আনারসে আছে ব্রোমেলিন নামক এনজাইম, যা প্রোটিন ভাঙে, মাংস, ডিম বা শক্ত খাবার হজমে সাহায্য করে, অ্যাসিডিটি কমায়, পেটের গ্যাস ও বদহজম দূর করে, ফাইবার সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য কমায়, পাচনতন্ত্র সচল রাখে।
আনারস ও হলুদের মিশ্রণে তৈরি পেস্ট এ ব্যথা কমে, কারণ আনারসের ব্রোমেলিন প্লাস হলুদের কারকিউমিন সমান সমান প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি কম্বো। গবেষণায় প্রমাণিত, জয়েন্ট ব্যথা চল্লিশ পার্সেন্ট কমায়।
ভিটামিন সি এ ভরপুর আনারস বাড়ায় ইমিউন সিস্টেম।
পটাশিয়াম সমৃদ্ধ আনারস উচ্চ রক্তচাপ কমাতেই সাহায্য করে।
আনারস খেলে ত্বক থাকে উজ্জ্বল ও মসৃণ, কারণ আনারসে ভিটামিন সি এর জাদু। এতে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়।
ফাইবারে ভরপুর আনারস ওজন কমাতেও কাজ করে। সর্দি কাশির ঘরোয়া ওষুধ আনারসের রস, এটি কাশি কমাতেও সাহায্য করে। ব্রোমেলিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এতে ক্যান্সারের ঝুঁকি কমে যায়।
একটা লাইক পেলে অনেক উৎসাহ পাই। আপনার কমেন্ট আমাদের পরের ভিডিওকে আরও ভালো করবে। বন্ধুকে শেয়ার করে দিতে ভুলবেন না।